বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখানে আছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছি যে আমলটা করলে মাত্র দুই শব্দের আমল, এই আমলটা করলে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবেন। আর এই আমলটা অবশ্যই ফলপ্রসূ হবে যদি আপনি এখানে ইখলাসের সাথে করেন। আজকে বলেন টাকা কোথায় না লাগে? আপনি কোর্টে যাবেন, সেখানেও টাকা লাগে, মামলা চালাইতে টাকা লাগে, হাসপাতালে যাবেন সেখানেও টাকা লাগে। আপনি যেখানেই যান না কেন, যার কাছে যান না কেন, টাকা ছাড়া কোনো শব্দ নেই। আপনার টাকা ছাড়া স্ত্রীও দাম দেবে না, টাকা ছাড়া স্বামীও দাম দেবে না, টাকা ছাড়া বাপ মাও দাম দেয় না। এরকম একটা বিষয়। ভাই ব্রাদার তো দূরের কথা, মা বাবাই যেখানে দাম দেয় না টাকা ছাড়া। সম্মানিত প্রিয় দর্শক, এজন্য টাকার অবশ্যই প্রয়োজন আছে। এজন্য ইসলামী শরীয়তের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারিদ্রতা বিমোচনের জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে কি শিখিয়েছেন? আমল শিখিয়েছেন, দোয়া শিখিয়েছেন। ওরকম এক সাহাবী, বুজুর্গ এক সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন মসজিদের মধ্যে বসেছিলেন। এরকম প্রায় সময় বসে থাকতেন। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, ও আবু উমামা, তোমার কি হয়েছে? তুমি সব সময় এরকম বসে থাকো, অনেক সবাই চলে যায়, তারপর তুমি মসজিদের মধ্যে বসে থাকো, তোমার কি হয়েছে? এ কথা বলার পরে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকার সমস্যা বা বিভিন্ন সমস্যার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ও আবু উমামা, আমি তোমাকে একটা আমল শিখাবো, আমল কি শিখাবো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমলটি শিখান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল শিখালেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এভাবে আমলটা করবে। কতদিন? একচল্লিশ দিন করেন, দুই মাস করেন, তিন মাস করেন, যতদিন আপনার জীবনকে পরিবর্তন না হয় করতে থাকেন। শুনেন, দরজা গুতাইলে একসময় খুলবেই। আপনি যদি দরজা গুতান না জানেন তাহলে কি আপনার বউ দরজা খুলবে রাত্রে? কথার কথা বলতেছি। একসময় আপনি দরজা গেছেন, গুতাইতে হবে। দরজা যদি নক না করেন তাহলে কি খুলবে? কারোটা এক টাকায় খোলে, কারোটা দশ টাকায় খোলে। সম্মানিত প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, কষ্ট করে আমলটা লাগাতার এখানে ক্লাসের সাথে করতে থাকেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দিন ঘুরায় দিবেন। হযরত আবু আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ একদিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমলটা করে আমার দিন পরিবর্তন হয়ে গেছে। হাদিয়া নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, যখন আপনার জীবন এরকম পরিবর্তন হয়ে যাবে, আপনি মসজিদে সৎকার করবেন, এই তিন মিসকিনকে খাওয়াবেন, যদি আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দেন ইনশাআল্লাহ আমলটা করবেন। আর দুই শব্দের জিকির আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত। যদি কেউ বড় দোয়া করতে কষ্ট হয়, দুই শব্দের জিকির করবেন। ইয়া গনি ইয়া গনিয়ুন হালিম, ইয়া গনিয়ুন হালিম, ইয়া গনিয়ুন হালিম, ইয়া গনিয়ুন হালিম, ইয়া গনিয়ুন হালিম। এভাবে আপনারা আমল করবেন তো আল্লাহ তাআলা আপনার জীবনকে কি করবে, টাকা আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু।